Hello guys, এখন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আমরা তো রাশিয়াতে আসা অনেক দিন হয়ে গেছে, তো এখন আপনাদের সামনে কিছু মজার কথা বা কিছু ল্যাঙ্গুয়েজের বিষয়ে জানানোর দরকার, তাই আর কি ভিডিওতে আসলাম। তো এখন দেখবো যে আমার বন্ধুরা, আমরা একসাথে যেখানে কাজ করি, আমার বন্ধুরা কে চাইনিজ ভাষায় কথা বলবে, কেউ রাশিয়ান ভাষায় কথা বলবে, কেউ ইংলিশে কথা বলবে, কেউ হিন্দিতে কথা বলবে। তো তাদের কতটুকু তারা ভাষা পারদর্শী হয়েছে সেটা আপনাদেরকে আজকে তুলে ধরা হচ্ছে। চলেন যাই। হ্যাঁ, তুমি চাইনিজে কিছু কিছু বলো।
হ্যাঁ, পংচুং পং। হ্যাঁ, পংচুং পং। হ্যাঁ, Manjala Manjala coming Manjala.
Coming, okay lah.
হ্যাঁ, Manjala working working working.
Okay, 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 boss, okay, okay.
হ্যাঁ, Manjala Sushila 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 Manjala Sushila.
Okay, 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 okay. Okay, okay, Susi.
হ্যাঁ, Manjala গুদা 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 very গুদা Manjala.
Okay, boss, okay, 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 okay.
হ্যাঁ, मैं Manjala में है चांगचुंग पांगे very গুদা coming
Okay, okay, okay.
হ্যাঁ, সে বলতে চাইছে যে সবাই তোমরা রেস্ট করো, তোমরা বসে বসে রেস্ট করো, ঠিক আছে, কাজ করতে হবে না।
ওকে।
সে সেটাই বুঝাতে চাইছে চাইনিজ ভাষায়। তো ঠিক আছে, আমরা আরেকজনের কাছে যাই, দেখি তার ভাষায় সে কি বলে আমাদেরকে। এই যে ইনি হলো রাশিয়া ভাষায় কথা বলবে, তো আপনারা শুনুন কি বলে।
Нет, нет, хорошо, хорошо, хорошо.
বাবা, সে যে কি বলেছে আমি কিছু বুঝতে পারলাম না, যদিও রাশিয়ায় এসেছি আমি, তবু আমি কিছু বুঝতে পারলাম না। শুধু বলছে নিয়ে তো মানে না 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 না, সেটাই বুঝালো। তো ঠিক আছে, আমরা আরেকজনের কাছে আমরা যাব, সে হিন্দিতে কথা বলবে। তো ঠিক আছে।
हम्म आ, हम लोग हम लोग एवरीडे हम बहुत प्यार करेगा। तुम तुम्हाके खूब खुशी है। आ, बहुत ठंडा, हम लोग आ, हाथ नहीं काज करते हैं, बहुत ठंडा, डबल डबल हैंड ग्लोव्स लगाते हैं, प्रचुर बर्फ है, आ, काम नहीं करते हैं, प्रचुर ठंडा है, प्रचुर ठंडा।
ওরে বাবা রে, সে দেখাচ্ছে সে দেখাচ্ছে যে অনেক বরফ এখানে, এই যে ট্রে, এগুলো ট্রের ওপরে অনেক বরফ লেগে আছে।
राशिया आएगा। ओके
সে বলতে চাইছে যে অনেক ঠান্ডা এই জায়গাতে, ঠিক আছে।
ओके, हम लोग हम लोग के ভালো देखते हैं, नो प्रॉब्लम है।
তো ওকে ওকে ওকে, ধন্যবাদ।
ओके।
তো আরেকটা ভাই আসছে, সে দেখি কি বলে, সে ইংলিশে আমাদেরকে কিছু কথা বলবে, আমরা শুনি।
Everybody, attention please. Today, too much cool. Today, big, big work. Um, every people, um, take a rest now. Okay? Every people take a rest now. Today, too much cool. Working slowly, slowly. Okay.
ওকে, এখন ভাই ইংলিশে বলেছে, সে এখন একটু বাংলা ব্যাখ্যা করে আমাদেরকে শোনাবে যে সে কি কি আমাদেরকে বলেছে।
বলছি আজকে হচ্ছে আপনার ওয়েদার মাইনাস Thirty degree, মাত্রাতিক ঠান্ডা, হাত পা জমে যাচ্ছে, যার কারণে কাজ করা প্রায় অসম্ভব, তারপরও কাজ করতে হচ্ছে। এজন্য বলছি অল্প অল্প কাজ করে রেস্ট নেওয়া যাওয়ার জন্য।
ভিডিও নিয়ে আসছেন।
এই হচ্ছে আপনার কথা।
আমাদের
ধন্যবাদ রানা ভাইকে, আমিও তাকে ধন্যবাদ জানালাম। এই যে দেখছেন একজন, সে কাজ করছে।
সেফটি ফার্স্ট, তাকে বেল লাগাইতে হবে কাজের সময়,
এই যে কাজের ক্ষেত্রে আমরা অনেক সেফটি ফার্স্ট নিয়ে কাজ করি।
আগে বেল লাগাইতে হবে, তারপরে কাজে হাত দিতে হবে।
অনেক ভাবে কাজ করছে।
এই দেখেন আমি কিভাবে নাট টাইট দিই, মিসিং বিদেশি।
আমরা টাওয়ারের উপরে কাজ করি
বাহ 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 বাহ। তো ধন্যবাদ সবাইকে।
বাহ বাহ বাহ।
ঠান্ডাতে আমার হাত ঠান্ডা হয়ে যাচ্ছে, আবারও দেখা হবে, ধন্যবাদ।
ভিডিওতে।